কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু। স্ট্যাটাসের ঘরে বিরাট বড় আপডেট। এই মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে। এই নভেম্বর মাসেই প্রকল্পের টাকা পাওয়া যাবে কিনা এই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা রাখব। বা এই রবি মরশুমের টাকা আমরা কৃষক বন্ধু প্রকল্প থেকে কবে পাবো সেই বিষয় নিয়ে বিস্তারিত জানতে হলে অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে একটুও না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। আর যে সকল বন্ধুরা এই বাংলা খবর ফেসবুক পেজে নতুন এসেছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন পরবর্তী এই ধরনের প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ স্কিমের আপডেটগুলো সময় সময় সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের বিষয়। কৃষক বন্ধুদের জন্য খুবই খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলো। স্ট্যাটাসে নতুন আপডেট এসেছে। এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্ট কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি সিজনের টাকা ঢুকবে। কবে রবি সিজনে টাকা দেবে, স্ট্যাটাসে কি আপডেট এসেছে বিস্তারিতভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আলোচনা রাখবো। তাই বন্ধুরা ভিডিওটাকে একটু না টেনে শুরু থেকে শেষ অবধি খুব ভালো করে দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কখন দেওয়া হয়? আমরা জানি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা বছরে দুবার দেওয়া হয়, খারিফ সিজন এবং রবি সিজনে। খারিফ সিজনে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি সিজনে টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা দেওয়া হয়? কৃষক বন্ধু প্রকল্পে সর্বোচ্চ একজন কৃষক দশ হাজার টাকা পায় এবং সর্বনিম্ন চার হাজার টাকা বছরে পায়। তো দশ হাজার টাকা কারা পায়? যাদের এক একরের বেশি জমি আছে তাদের দশ টাকা দেওয়া হয় এবং যাদের এক একরের কম জমি আছে তাদের চার হাজার টাকা প্রত্যেক বছর দেওয়া হয়। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস কীভাবে চেক করবেন? প্রথমে আপনাদের কৃষক বন্ধু অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে আসতে হবে, তারপর নথিভুক্ত কৃষকের তথ্য অপশনে ক্লিক করতে হবে, তারপর ভোটার কার্ড অথবা আধার কার্ড অথবা মোবাইল নম্বর দিয়ে যে কোনো একটি বসিয়ে সার্চ করলেই স্ট্যাটাস দেখিয়ে দিবে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কি আপডেট এসেছে? বর্তমানে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস। কিন্তু এখন এই নভেম্বর মাস থেকে অর্থাৎ তিন তারিখ থেকে ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা দেখাচ্ছে এবং এখন দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড। ঠিক আছে, তো এবার এই ফাঁকা স্থানে কি আসবে? অ্যাকাউন্ট ভ্যালিড। তারপর কৃষক বন্ধু প্রকল্পের টাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রিলিজ করবেন। তবে কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো যে সমস্ত উপভোক্তারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রকল্প থেকে নিয়মিতভাবে টাকা পাচ্ছেন, তো আপনাদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়েছে। তবে কবে নাগাদ দেওয়া হবে এই বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত নবান্ন থেকে কোনো আপডেট পাওয়া যায়নি। তো যখন আপডেট পাওয়া যাবে অবশ্যই আমরা এই বাংলা খবর ফেসবুক পেজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তো আপাতত এতটুকু আপডেট চলে এসেছে, আপনারা নিজ নিজ কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করে নিতে পারেন। যদি আপনাদের এই স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ কথাটি দেখায় এবং সেই সঙ্গে অ্যাকাউন্ট ভ্যালিড দেখায়, তাহলে কিন্তু আপনারা নিশ্চিন্ত থাকুন, এই প্রকল্পের টাকা যে কোনো সময় আপনারা পেয়ে যেতে পারেন। অর্থাৎ যবে থেকে দেওয়া শুরু হবে তখন কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এবার পরবর্তী ধাপ আসার পালা, যেহেতু নভেম্বরের একদম শুরুর দিকেই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়েছে, সুতরাং বাকি ধাপগুলি খুব শীঘ্রই চলে আসবে। কৃষি দপ্তর সূত্রে খবর, যেহেতু ঘূর্ণিঝড় ডানা এবং বন্যার কারণে কৃষকদের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই কারণে কৃষি দপ্তর চাইছে কৃষকদেরকে যত দ্রুত সম্ভব কৃষক বন্ধু প্রকল্পে টাকা দিয়ে দিতে।
যাতে কৃষকরা সেই টাকা দিয়ে কিছুটা হলেও কৃষিকাজ করতে পারে। তাই মনে করা হচ্ছে নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হবে।